স্টেশনে দুজন মহিলা গাঁজা নিয়ে ধরা পড়েছে এবং ডিটেনে হয়েছে তো গতকালকে আমরা ওনাদের এগেন্স্ট একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেওয়া হয় এন টি দ্বারায় তো নাম জিজ্ঞেস করলে ওরা বলে একজনের নাম সুনীতা দেবী যিনি পাটনা জেলা অন্তর্গত বিহার আর অন্যজন হলেন শ্রীমতী রীতা দেবী উনি বৈশালী জেলা অন্তর্গত বিহারে তো ওনাদের কাছ থেকে দুটি হ্যান্ডব্যাগের মধ্যে মোট একুশ কেজি পঁয়ষট্টি গ্রাম গাঁজা মানে পাওয়া গেছে আর কি

তাদের একটা সোর্স তো থাকবে নিশ্চয়ই অবশ্যই থাকবে তো আমরা এগুলি দেখছি প্রত্যেকদিনই রেল স্টেশনের গাজা ধরা পড়ছে এবং বহিরাজ্যের পাচার গাড়ি ধরা পড়ছে সেই বিষয়ে আপনারা কীরকমভাবে পদক্ষেপ নিচ্ছেন সেটাকে দেখুন আমরা যখন এরকম কোনো খবর আসে যে কন্ট্রা আসছে বা আসতে পারে তখন আমরা আগরতলা জিআরপি আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে আমরা এটা মানে নিজেরা চকআউট করি এবং এটা আমরা যে মানে একদম যা স্পেশাল চেকিং আমরা করি এবং কাউকেই এই স্টেশনকে আমরা যে এনডিপিএসের কোনো কন্ট্রাভেন যাতে নিয়ে যেতে না পারে বা রেল স্টেশনকে যাতে ইউজ না করতে পারে আমরা সবসময় ই এটা নিয়ে মানে কাজ করছি এবং ভবিষ্যতে এরকম চলতে থাকবে